ও রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা একটি ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের সাথে আমরা এই ভিডিও করা। সেটা হচ্ছে যে primitive reflex. এটা হচ্ছে আমাদের বাপ বাচ্চাদের যাদের বয়স এক বছরের নিচে, তাদের এই রিফ্লেক্সগুলো থাকে। আট মাস এক বছর পর এই রিফ্লেক্সগুলি থাকে না। তাহলে primitive reflex কি? তার আগে আমরা বলি রিফ্লেক্সটা কি। দর্শক, reflex হচ্ছে আমাদের বডির এমন কিছু মুভমেন্ট যে মুভমেন্টটা স্বয়ংক্রিয়ভাবে হয়, আমাদের ইচ্ছাধীন হয় না। যেমন দেখা গেল আমি যদি হঠাৎ করে আমার এই বাইসেপ মাসেলের উপর যদি আমি হঠাৎ করে একটা হ্যামার দিয়ে যদি বাড়ি দিই, তাহলে আমার হাতটা হঠাৎ করে এরকম ঝাঁকি দিবে, এটা আমি কন্ট্রোল করতে পারবো না, এটার নামই reflex. আরও কিছু উদাহরণ দিই। ধরেন গরম কিছুতে আপনার হাত লাগছে, আপনার অবচেতন মনে আপনি বোঝা সারার আগে আপনার হাতটা সরিয়ে সরিয়ে ফেলবেন, এটা হচ্ছে reflex. তো এই রিফ্লেক্সগুলো বাচ্চাদের কিছু কিছু reflex আছে যেগুলো মার গর্ভেই তৈরি হয় এবং ছয় মাস আট মাস পর এই রিফ্লেক্সগুলো চলে যায়। কেন এই রিফ্লেক্সগুলো থাকে? কারণ হচ্ছে তখন বাচ্চার এক বছরের মধ্যে বাচ্চা brain, mid brain, pons, medulla oblongata এগুলো ওইভাবে ব্রেন স্টিম ওইভাবে তৈরি হয় না, স্পাইনাল কর্ড ম্যাচিউর হয় না, এক বছর পর ম্যাচিউর হয়, পরে এই রিফ্লেক্সগুলো থাকে না। এই রিফ্লেক্সগুলো আল্লাহ পাক দিয়েছে যে বাচ্চাটা ওই অবস্থায় বাচ্চাটা তার স্বাভাবিক কর্মকাণ্ড, তার প্রয়োজনগুলো যেন সে সারতে পারে, এই জন্য আল্লাহ পাক এই রিফ্লেক্সগুলো এক বছর বাচ্চাদের দিয়ে থাকে। এক বছর পর রিফ্লেক্সগুলো চলে যায়, তখন আমাদের মতো স্বাভাবিক আস্তে আস্তে স্বাভাবিক অবস্থা হয়। যেমন আমার এই রিফ্লেক্সগুলো থাকলো না, যেটা তাহলে আমরা বুঝলাম যে রিফ্লেক্সের জরুরত আছে, আল্লাহ পাকের প্রদত্ত লাগবে। এখন এই reflex যদি না থাকতো এটা সমস্যা, আবার এই রিফ্লেক্সগুলো যদি এক বছর পরেও থাকে বাচ্চার, তাহলে তাও সমস্যা। কীরকম সমস্যা সেগুলো আমরা একটু বলতেছি, তার আগে আমরা রিফ্লেক্সগুলি চিনি, তারপরে আমি সমস্যাটা বলি, তাহলে আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। অনেকগুলো reflex আছে, যেমন ধরেন sucking reflex or rooting reflex. এগুলো কি জিনিস? যেমন একটা দেড় মাসের বাচ্চাকে বা এক মাসের বাচ্চাকে বা ষোলো দিনের বাচ্চাকে যদি আপনি জায়গায় টাচ করেন, তাহলে বাচ্চাটা কী হবে? এরকম করবে, মাথা ঘোরাবে, হা করবে। তার মানে হলো এখানে একটা reflex আছে, টাচ করার সঙ্গে সঙ্গে হা করবে এবং সে খেতে চাবে। মুখের মধ্যে এই জায়গায় যদি হাত রাখেন, একটু হা করলে দেখবেন বাচ্চাটা হা করতেছে এবং চোষার চেষ্টা করতেছে, এটাকে সাকিং reflex বলে, সাকিং reflex. এটা টাচ করে rooting reflex. এটা ভূমিষ্ঠ হওয়ার পরেই কিন্তু বাচ্চাটা দুধ খাওয়া শেখে। লক্ষ্য করে দেখবেন যে একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কিন্তু সে সঙ্গে সঙ্গে খেতে চায়, দুধ টানে। কারণ কি? আল্লাহ পাক দিয়ে দিয়েছে, ওই reflex জন্ম থেকে নিয়েছে। কোনো বাচ্চাকে শেখাইতে হয় না যে তুমি এই বাচ্চাটাকে এই ব্রেস্টটা ধরো, নিপেলটা মুখে নাও, চোষো, এটা বলতে হয় না।
একটা এক মাসের বাচ্চাকে যদি হাতে টাচ করেন, বাচ্চাটা সঙ্গে সঙ্গে হাত মুট করবে, অথচ আমি কিন্তু মুট করলাম না, কারণ আমার এই রিফ্লেক্সটা নাই, ওর আছে। পায়ের পাতাটা, ধরেন পায়ের পাতা, পায়ের পাতাকে যদি আমি এভাবে টাচ করি, হ্যাঁ, ধরেন আমি যদি একটা চাবি দিয়ে, কথার কথা, যদি চাবিটা দিয়ে যদি আমি এরকম করি, তাহলে বাচ্চার এই বুদ্ধা বৃদ্ধা আঙ্গুল, এই আঙ্গুলগুলো সব উপর দিকে যাবে। কিন্তু এই বাচ্চাটা যদি আমি এক বছর পর করি, দেড় বছর পর করি, এটা কিন্তু এরকম থাকবে না, তখন এরকম হবে, যেটা আমার আপনার আছে, আমার আমার পায়ে এরকম করলে এটা এরকম হবে। এটাকে বলা হয় প্লান্টার reflex. এই reflex বা babinski সাইনও বলা হয়। এই রিফ্লেক্সটা বাচ্চাটার এক বছর পর থাকে না। আচ্ছা, এবার আসি আমাদের টনিক reflex. টনিক reflex হলো বাচ্চা, আমি হাতটা যদি ঘুরাই, হাতটা এরকম, আমি যদি এদিকে ঘুরাই তাহলে হাতটা এরকম থাকবে, আমার পাটা ডান পাটা সোজা থাকবে, আর বাম বাম হাতটা এরকম ভাঁজ হবে, বাম পাটা ভাঁজ হবে, এটাকে টনিক reflex বলে। এই রিফ্লেক্সটা আমি একটা চার মাসের বাচ্চার পাবো, দিয়ে বাচ্চার হাতটা ঘুরাই দিয়ে মাথা ঘুরাই, তাহলে বাচ্চাটা অটোমেটিকভাবে এটা হবে। কিন্তু এই রিফ্লেক্সটা আমার আপনার নাই। অনুরূপভাবে আমি যদি বলি যে moro reflex, moro reflex কি? বাচ্চাটাকে যদি এরকম ধরে যদি ছেড়ে দিই, বাচ্চাটা হাত পা টান টান হয়ে যাবে, আঙুলগুলো সরাবে, মাথাটা এরকম এক্সটেন্ড করে ফেলবে, বাচ্চাটা নিজেকে সেভ করবে। আচ্ছা, এটা ওই বললাম এর পরে থাকে না। তাহলে এই সমস্ত রিফ্লেক্সগুলো আবার স্পাইনাল দিকে যদি আমি স্পাইনাল কর্ডের দিকে যদি আমি ধরেন দর্শক এখানে যদি হাত দিই, তাহলে বাচ্চার হিপ নাড়াচাড়া করবে, হিপ মুভমেন্ট করবে। এইভাবে যদি স্পাইনাল দিকে যদি আমরা এরকম টাচ করি, এটা হবে। তাহলে এই রিফ্লেক্সগুলো বাচ্চাটার primitive reflex, এই রিফ্লেক্সগুলো আমরা আপনি যে যে সকল reflex বললাম, দর্শক যারা শুনছে যদি সম্ভব হয় আপনার বাচ্চা যদি দেখা গেল যে আপনার এক বছরের বাচ্চা বা দেড় বছরের বাচ্চা যদি দেখেন যে এগুলি থাকে এখনো, দেড় বছর দুই বছরের বাচ্চা যদি আপনার ঘরে থাকে, যা যা বললাম এগুলো যদি ফিল করেন তাহলে এটা কিন্তু অস্বাভাবিক। এটা খুব দেখবেন, লক্ষ্য করে দেখবেন, যদি থাকে তাহলে এটা কিন্তু অস্বাভাবিক। এটা আমাদের দ্রুত বা আপনার প্রয়োজনীয় কোনো ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করলে ওনারা এই বিষয়গুলো মেনটেন করবেন। অর্থাৎ আমি বোঝাইতে চাচ্ছি যে এই রিফ্লেক্সগুলো যদি এক বছর পর, দেড় বছর, দুই বছর পরও থাকে, তার মানে হলে বাচ্চাটা অস্বাভাবিক। অস্বাভাবিক মানে এই রিফ্লেক্সগুলো আমাদের কারেক্ট করতে হবে, এই রিফ্লেক্সের উপর কাজ করতে হবে। primitive reflex এক বছর পর থাকাটা অস্বাভাবিক, এটার উপর কাজ করলে এটা আমাদের অবলিটারেট হবে এবং বাচ্চাটা সুস্থ হবে। আর যদি না থাকে তা ভালো। এবং এই reflex যদি থাকে, ধরেন একটা বাচ্চাটার এক বছর পরেও তার প্লান্টার reflex আছে, তাহলে বাচ্চাটা হাঁটতে গেলে এরকম আঙুল পায়ের আঙুল ভর দিয়ে হাঁটবে। বাচ্চাটা যদি গ্রাসপিং reflex যদি থাকে তাহলে বাচ্চাটা সারাক্ষণ চষবে, কিছু কামড় দেবে, রুটিন বাচ্চাটা কামড়ানোর অভ্যাস থাকবে, মুখ দিয়ে লালা পড়বে। ধরেন বাচ্চাটা moro reflex যদি থাকে, তাহলে এ বাচ্চাটা অল্প কিছুতে অল্প একটা সাউন্ড করলেই বাচ্চাটা অস্বাভাবিক চিৎকার দিয়ে উঠবে। ধরেন একটা চার বছরের বাচ্চা একটু শব্দ হলেই লাফ দিয়ে উঠতেছে, কেন? কারণ moro reflex এখনও অবলিটারেট হয় নাই, সে লাফ দিয়ে উঠতেছে, সে একটু তো ভয় পাচ্ছে, সে নিজেকে কোণঠাসা করে রাখতেছে, এই রিফ্লেক্সগুলি তার আছে। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের কথা। কোনো অল্প টাচ করলে খালি হাত পা শক্ত করে দিতেছে, এটা টনিক reflex যদি থাকে তাহলে বাচ্চারা হাঁটতে পারবে না ভালো করে, কারণ তার reflex তার ভিতরে ইনফ্লুয়েন্স দিচ্ছে, তো সে স্বাভাবিক তো ব্যাহত হচ্ছে, ফলে হবে কি বাচ্চারা স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না, তার মোটর ফাংশন একদম হবে না, অর্থাৎ নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার হবে। আর নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার আমি কী করে বুঝবো? আমি primitive reflex আমি চেক করলে আমি একটু বুঝতে পারবো যে তার নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার আছে কি না। আজকে এই কথাটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, আশা করি আমি বুঝাইতে পারছি, কিছু ধারণা আপনাদের দিলাম। যদিও বিষয়গুলো একটু জটিল, সাধারণ মানুষের জন্য একটু জটিল হলেও যাদের ঘরে বাচ্চা আছে তারা একটু দেখতে পারেন। হ্যাঁ, যারা যদি কোনো রকম বাচ্চার অস্বাভাবিকতা দেখেন এগুলো একটু মিলিয়ে দেখতে পারেন। হ্যাঁ, আজকে পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।